ভালো মৃত্যু নসিব হওয়ার জন্য 2 নম্বর আলামত হইল পুণ্য বা নেকির কাজ করা অবস্থায় ইন্তেকাল হওয়া, নামাজরত অবস্থায় ইন্তেকাল হওয়া, রোজারত অবস্থায় ইন্তেকাল হওয়া, জিহাদরত অবস্থায় ইন্তেকাল হওয়া, হজরত অবস্থায় ইন্তেকাল হওয়া। কোন নেকির কাজ করতেছে আর ওই অবস্থায় কি ইন্তেকাল হওয়া। আল্লাহর হাবিব বলেন, প্রত্যেক ব্যক্তিকে, প্রত্যেক বান্দাকে ওই অবস্থায় হাসরের ময়দানে ওঠানো হবে যেই অবস্থায় তার ইন্তেকাল হয়েছে। আল্লাহর হাবিব বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, قال النبي صلى الله عليه وسلم يبعث كل عبد على ما مات عليه। সরকারে দু আলম বলেন, প্রত্যেক ব্যক্তিকে ওই অবস্থায় হাসরের ময়দানে ওঠানো হবে যেই অবস্থায় তার জানকে কবজ করা হয়েছিল। অতএব কোনো ব্যক্তিকে যদি সেজদারত অবস্থায় জান কবজ করা হয়, সে হাসরের ময়দানে সেজদারত অবস্থায় উঠবে। কোনো ব্যক্তি যদি রোজারত অবস্থায় ইন্তেকাল করে, হাসরের ময়দানে সে রোজারত অবস্থায় উঠবে। যে যেই ইবাদতটা করতেছিল ওই অবস্থায় তাকে উঠানো হবে। ভালো মৃত্যু নসিব হওয়ার 2 নম্বর আলামত হইল কোন নেকির কাজ করা অবস্থায় ইন্তেকাল হওয়া, কোন নেকির কাজ করা অবস্থায় ইন্তেকাল হওয়া। আল্লাহর হাবিব আরো বলেন, ওয়া ইযা আরাদাল্লাহু বিআবদিন খায়রান আসালাহু ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা আসালুহু ক্বালা ইউওয়াফিকুহু লিআমালিন সালিহিন সুম্মা ইয়াকবিযুহু আলাইহি। আল্লাহর হাবিব বলেন, যদি কোনো বান্দার কল্যাণ চান, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বান্দার কল্যাণ চান ওই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় বানিয়ে নেন। আল্লাহর হাবিবের সাহাবায়ে কেরাম বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেমন প্রিয় বানিয়ে নেন? আল্লাহর হাবিব বলেন, ক্বালা ইউওয়াফিকুহু লিআমালিন সালিহিন, বলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নেক কাজ করার তৌফিক দান করেন। সুম্মা ইয়াকবিযুহু আলাইহি, এরপর ওই নেক কাজ করা অবস্থায় তার জান কবজ করেন। তো আল্লাহ পাক যেই বান্দার ভালো চান, কল্যাণ চান, তাকে প্রিয় বানিয়ে নেন। সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, কেমন ভাবে প্রিয় বানিয়ে নেন? আল্লাহর হাবিব বললেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে নেক কাজ করার তৌফিক দান করেন, এরপর ওই নেক কাজ করা অবস্থায় তার জানকে কবজ করেন। ভালো মৃত্যু নসিব হওয়ার জন্য 2 নম্বর আলামত হইল কোন নেকির কাজ করা অবস্থায় ইন্তেকাল করা। আল্লাহর হাবিবের একজন সাহাবী বিদায় হজের সময় আরাফার ময়দানে তালবিয়া অবস্থায় উট থেকে হঠাৎ করে পড়ে গেল। উট থেকে পড়ে যাওয়ার পরে ওই উট ওই ব্যক্তির ঘাড়ের উপর পা রাখলো, ফলে ওই ব্যক্তি তালবিয়া পাঠরত অবস্থায় ইন্তেকাল করলেন। আল্লাহর হাবিবের কাছে যখন এই সংবাদ পৌঁছলো, আল্লাহর হাবিব বললেন, ইগসিলুহু বিমাইন ওয়া সিদরিন ওয়া কাফিনুহু ফি সাওবাইন ওয়া লা তামাসসুহু তিয়াবান ওয়া লা তুখাম্মিরু রাসুহু ওয়া লা তুহান্নিতু ফাইন্নাল্লাহা তাবারাকা ওয়া তাআলা ইয়াবআসুহু ইয়াউমাল কিয়ামাতি মুলাব্বিয়ান। যখন আল্লাহর হাবিবের কাছে এই সংবাদ পৌঁছলো, আল্লাহর হাবিব বললেন, তাকে বরই পাতা এবং পানি দিয়ে গোসল করাও, এরপর তাকে দুইটা কাপড় দিয়ে দাফন দাও, তাকে সুগন্ধি লাগিও না, তার মাথা ঢেকে দিও না, কর্পূর লাগিও না, কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তালবিয়ারত অবস্থায় হাসরের ময়দানে উঠাবেন। তাইলে বোঝা গেল, যদি কোনো নেক কাজ করা অবস্থায় ইন্তেকাল হয়, যে যেই নেক কাজ করতে থাকবে, ওই অবস্থায় যদি ইন্তেকাল হয়, হাসরের ময়দানে ওই অবস্থায় কি উঠানো হবে।